Hi hello welcome Soma lifestyle. कैसे हैं आप लोग? हिंदी में एक छोटा सा ब्लॉग देख लीजिए। और मैं क्या बताऊं, कुछ करने का नहीं है, मैं हिंदी ब्लॉग नहीं कर पा रही हूँ, तो मैं कोशिश करूँगी, वादा नहीं कर सकती हूँ, लेकिन मैं चाहूँगी कि आप लोग सब कोई बहुत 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 अच्छे रहें, ठीक है। अब मैं बंगाली में आती हूँ। Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে পিতাকে মিষ্টি চকলেট আইসক্রিম দেওয়া হয়েছে, চলো সঙ্গে থাকবে। দেখো এখনকার জন্য প্লিজ বিউটি পার্লারে যাবে না, এই অলিটা লাগাও, ফেম ওল্ড ব্লিচ অ্যান্ড তোমার এই ফেসিয়ালটা পরে অ্যাপ্লাই করো। Thank you so much. এইখানে দেখো প্রোডাক্ট আমি যেগুলো রেখেছি, পারলে স্ক্রিনশট মারবে এবং দেখো আমি কি কি লাগাই। এখানে যা আছে এগুলোই আমি ব্যবহার করি, ঠিক আছে। প্রত্যেক বিবাহিত নারীদের বলবো আগে এগিয়ে যাও, ভয় পাবে না, পিছাবে না। ইম্পসিবল বলে পৃথিবীতে কোনো জিনিস নেই, সবই পসিবল। অ্যাজ you like, তোমরা কোনটা চয়েস। এই যে জল, সবসময় জলকে বোতলগুলোকে ধুয়ে রাখার চেষ্টা করো। বারবার বলছি ভাইরাস ঢুকে গেছে। আমি একটাতে এখন কিষান স্কোয়াশটা খাই, ওআরএসও খাই, কাঁচা আমটাও খাই। তো একটাতে আমার এই যে প্লেন জল আছে কালোটাতে, এটাতে কাঁচা আম আছে এই নীল বোতলটায়, এটাতে কিষান স্কোয়াশ আছে অরেঞ্জ। তো এটা আমার তরফ থেকে একটা অ্যাড টিপস, বি কেয়ারফুল। বারবার বলছি ভাইরাস ঢুকে গেছে। দেখবে আমরা বাবা মাকে অবহেলা করি, প্লিজ তোমরা কেউ বাবা মাকে নিয়ে খেলা করো না। জীবনে সব পেয়ে যাবে, বাবা মা পাবে না। বাবা মার চোখের জল ফেলিও না, দূরে থেকেও পাশে থাকো। ও যতটা পারবে না ম্যাঙ্গো শেক খেয়ে দুপুরবেলাটা খেও, খাওয়া দাওয়ার পর। কেউ প্লেন মিক্সার গ্রাইন্ডারে আম চিনি জল দিয়ে বানিয়ে খেতে পারো। যাদের অ্যাসিডিটি আছে তারা জল দিয়ে বানিয়ে খাবে, আর যারা দুধ দিয়ে খেতে পারবে তাহলে দুধ চিনি আর আম ম্যাঙ্গো শেকটা বানিয়ে খেতে পারো। কিন্তু যারা সুগার পেশেন্ট তাদের জন্য না। আমার পুরো বায়োডাটা উপরে লেখা আছে Soma লাইফস্টাইলে। যদি আমার সঙ্গে যুক্ত হতে চাও তো প্লিজ আমাকে কমেন্ট করো এবং আমার ব্লগকে গিয়ে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করো, আর আমি করব তোমাদের জন্য।